সিনেমা থেকে দূরে অপু বিশ্বাস। একটা সময় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে নায়িকা হিসেবে দারুণ সফলতা পেয়েছেন অপু বিশ্বাস। তবে শাকিবের সঙ্গে বিচ্ছেদের পর তারা আর একসঙ্গে ছবি করছেন না। এ সময় অন্য নায়কের সঙ্গে যে কটি ছবিতে অপু অভিনয় করেছেন, তার একটিও ব্যবসায়িকভাবে সেভাবে সফলতা লাভ করেনি। দর্শকপ্রিয়তার দিক দিয়েও এসব ছবিতে পিছিয়ে ছিলেন তিনি। বর্তমানে অপু বিশ্বাসের হাতে সিনেমার কাজ তেমন একটা নেই। সিনেমা থেকে দূরে থেকে বরঞ্চ তিনি ব্যস্ত সময় পার করছেন শোরুম উদ্বোধনের অতিথি হয়ে। পাশাপাশি ফটোশুটেও অংশ নিচ্ছেন। তার নিজের একটি রেস্টুরেন্টও রয়েছে। এছাড়াও ইউটিউব কন্টেন্ট নির্মাণে ব্যস্ত রেখেছেন নিজেকে। সেসব কন্টেন্ট তিনি নিজের ইউটিউব চ্যানেলের জন্যই করে থাকেন। সম্প্রতি অভিনেত্রী জানান, গত কয়েক মাস ধরে নিজের সৃজনশীলতাকে নতুন করে উপস্থাপনের জন্য বিভিন্ন ফ্যাশন ফটোশুট, কন্টেন্ট নির্মাণ এবং প্রচারমূলক ইভেন্টে অংশ নিয়েছেন। একদিকে নতুন লুক ও স্টাইলের মাধ্যমে তিনি ভক্তদের মাঝে আগ্রহ জাগাতে সক্ষম হয়েছেন, অপরদিকে ব্যবসায়িক পরিকল্পনা ও শোরুম উদ্বোধনের মাধ্যমে নতুন করে আলোচনায় এসেছেন। অপু বলেন, দুই শূন্য শূন্য সাত সাল থেকে আমার পথ চলা। দুই শূন্য এক পাঁচের আগ পর্যন্ত আপনারা আমাকে সিনেমার পর্দা ছাড়া অন্য কোথাও দেখেননি। কিন্তু বর্তমান সময়ে কিছু শিল্পীরা এসেছেন যারা সিনেমা সেইভাবে করতে না পেরেও কিন্তু আমার থেকে বেশি এন্ডোর্সমেন্ট নাম লেখাচ্ছেন। একজন অভিনেত্রী হিসেবে আমি যখন সিনেমা করেছি তখন খুব মনোযোগ দিয়ে করেছি। তখন আমাকে কোনো সাংবাদিক ভাইয়েরাও খুঁজে পাননি। আমার ফোন নম্বরও তাদের কারও কাছে ছিল না। কিন্তু এখন সাম্প্রতিক সময় আর্টিস্টরা যে কোনো একটা সিনেমা করতেই যেভাবে এন্ডোর্সমেন্ট করছে, সেক্ষেত্রে তো খুব বুঝেই কাজ করছি।